এদিকে পুরনিয়োগ দুর্নীতি মামলায় অয়ন শীলের জামিনের আর্জি খারিজ কলকাতা হাইকোর্টে। জামিন আর্জি খারিজ করল বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি স্মিতা দাস দের ডিভিশন বেঞ্চ। অয়ন শীলের বিরুদ্ধে 17টি পুরসভায় নিয়োগ দুর্নীতি করার অভিযোগ রয়েছে। এখনো সিবিআই একটি মাত্র পুরসভায় তদন্ত করতে পেরেছে। সিবিআই এর এই বক্তব্য শোনার পর অয়ন শীলের জামিনের আর্জি খারিজ করে ডিভিশন বেঞ্চ।
আমাদের আর্জি ছিল ওনাকে বেল দেওয়া হোক, যেহেতু উনি 11 মাসের বেশি উনি কাস্টাডিতে আছেন এই পার্টিকুলার মিউনিসিপ্যালিটির যে ম্যাটার্সগুলো সেইটার এগেনস্টে। আর সেটা আর্জিটা আজকে খারিজ হলো যে অনলি because of reason যে 11 মাস খুব একটা বেশি সময় নয়, আর্টিকেল 21 এখানে এমপ্লাই করে না। আর সিবিআইয়ের অ্যাপিল ছিল যে 17টা মিউনিসিপ্যালিটি আছে, যার মধ্যে একটা মিউনিসিপ্যালিটি শুধু দমদমটা আমরা ইনভেস্টিগেট করেছি, এখনও 16টা বাকি আছে। এইটাই ছিল ওনাদের প্রেয়ার, যার জন্য আমাদের আজকে প্রেয়ারটা এখানে অ্যালাউ হলো না।
বিষয়টা দেখুন, এক বছরে এত বছরে উনি একটা করলেন, হ্যাঁ, কিন্তু 17টা এখনো বলছে রয়েছে 17, তাহলে কি উনি কি 17 বছর ধরে বসে থাকবে এখানে জেলে? হ্যাঁ, তা এতদিন ধরে মানে ইনভেস্টিগেশন হলো না, তাহলে এখন তো বেলটা দেওয়া উচিত ছিল। হ্যাঁ, তাহলে সেখানে আমরা কি বলবো? তাহলে এখানে বিচার সঠিক হচ্ছে? এটা কি বিচার হলো? 17 বছর ধরে তাহলে উনি জেলে বসে থাকবেন ইনভেস্টিগেশনের জন্য?